জমজমের একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, দেখেন ভিতরে থাকবে এই কালেকশনটা দেখেন এবং ওড়নাটা দেখেন।
একদম জমজম কালেকশন, একদম নতুন ফ্লেক্সিবল বাটিক ভাই, এগুলো নতুন
কিন্তু কাপড়ের কোয়ালিটিটা ভাই কেন কেন যে দাম হয়ে যাচ্ছে এটা কিন্তু আপনি কাপড়টা ফুল পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনি নিতে পারছেন।
4 হাত বড় ফুল 5 হাজার নামার জন্য এগুলো নিতে তো হালাল কালেকশন সরাসরি।
এই যে দেখেন কালেকশনটা একদম অর্গেন্ডি বডির ভিতরে একদম কত সুন্দর একটা কালেকশন দেখেন, 120টা প্লাস ডিজাইন হবে।
এই যে কালেকশন দেখেন, গুলো দেখেন ভাই, ওরে ভাই দেখেন চোখ দাদানো কালেকশন প্লাস কি বলেন ভাই, দেখেন বিয়াসটা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন করবো, তার জন্য আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছে আছেন তারা কিন্তু।
এই দেখেন বিনসেট কালেকশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে একদম নিত্য নিত্য কালেকশন নিয়ে। তো আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা পারবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে নতুন মানে ভিউয়ার্সের জন্য নতুন নতুন কালেকশন নিয়েছেন বলো ভাই,
আজকে একদম ভাই দেখেন আপডেট আপডেট কিছু কালেকশন নিয়ে আসলাম। দেখেন এই যে দেখেন জমজমের ভিতরে কিন্তু একদম পেডির পেডির কালেকশন দেখেন, এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন কিন্তু এখানে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন, একদম কিন্তু পেডি পেডি কালেকশন আছে দেখেন।
একদম পেটি পেটি কালেকশন থাকবে না ভাই? তো ভিউয়ার্সরা দেখেন একদম হালাল কালেকশন আসছে, পেটি পেটি কালেকশন থাকবে, একদম হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন এদিকে কিন্তু একদম কিন্তু পেডি পেডি কালেকশন এদিকে দেখেন একদম কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের সময় থাকতেছে আজকে কিন্তু হালাল কালেকশন। এবং দেখেন শুরুতে কিন্তু আজকে আপনাদের দেখাইতেছি একদম জমজমের ভিতরে একদম নতুন একটা ডিজাইন, একদম ভাইরাল একটা নতুন ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন জমজমের একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম দেখেন, জমজমের ভিতরে একদম নতুন ভাইরাল ডিজাইনটা দেখেন, এক ফুলের ভিতরে ডিজাইনটা থাকতেছে,
এই যে দেখেন একদম জমজম কালেকশন, একদম নতুন একটা ভাইরাল ডিজাইন একটা না ভাই, এক ফুলের ভিতর না ভাই? দেখেন ভিউয়ার্সরা একদম গোলাপ ফুলের মতো একদম এক ফুলের ভিতরে থাকবে এই কালেকশনটা।
একদম কিন্তু আনকমন একটা ডিজাইন থাকতেছে। আর এটা রেট দিতে আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
অনলি 680 টাকা পাইতেছেন।
তারপরে নিয়ে আসলাম দেখেন এই যে দেখেন বেক্সি বয়েল বাটিক, এই দেখেন বাটিকের ভিতরে গরমের আরাম ভাই দেখেন, এই যে দেখেন বেক্সি বয়েল বাটিক, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে ভাই দেখেন, এই যে দেখেন সেম প্রিন্টে দেখেন একদম কিন্তু চমৎকার একটা কোয়ালিটির ভিতরে থাকবে এই কালেকশনটা দেখেন।
গরমে আরাম নিয়েছেন না ভাই? এই যে বেশ দেখেন, মানে একদম অসাধারণ একটা ডিজাইন দেখছে যেতে দেখেন
এবং ওড়নাটা দেখেন একদম নতুন ডিজাইন ভাই, এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, মানে আপনি কথা দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনার মনে করেন অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র হালাল কালেকশন পাবেন।
ফ্লেক্সিবল বাটিক ভাই, এগুলো নতুন মানে একদম নতুন ডিজাইন না ভাই? তো এগুলো তো অ্যাভেলেবেল কোনো কোনো জায়গায় পাইবে না।
এবং এটা কমন হওয়ার পর আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন। এবং এটার ভিতরে কালার আছে 5টা, এই যে দেখেন কালারগুলো, এইখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার এটার ভিতরে, এরকম কিন্তু প্রত্যেকটারই কিন্তু পেডির পেডি করে রাখা যাবে।
তো এগুলোর ভিতরে ডিজাইন রয়েছে কয়টা ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে আপনার 12টা, নতুন মাত্র নামছে 12টা ডিজাইন। এছাড়াও আপনার পুরাতন মিলায় আপনার একটু
তো শুরুতে আপনার দোকানের নাম ও লোকেশন একটু বলে দেন ভাই।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা শুধুমাত্র পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে দেখেন একটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন এই যে চমৎকার একটা কালেকশনের ভিতরে থাকবে এটা, এই যে দেখেন মানে একদম গর্জিয়াস কাজ করা থাকবে প্যানেলে, এই যে দেখেন একদম কিন্তু নতুন কালেকশন ভাই, এই যে দেখেন একদম কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসলাম।
মানে একদম নিত্য নিত্য কালেকশন হবে এগুলো। দেখেন ভিউয়ার্সটা একদম এরকম ব্ল্যাক লাভাতের জন্য নিয়েছি, দেখেন একদম নিত্য কালেকশন দেখেন এগুলো।
দেখেন একদম কাপড়ের কোয়ালিটিটা ভাই কেন কেন যে দাম হয়ে যাচ্ছে এটা কিন্তু আপনি কাপড়টা যদি হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন যে থ্রি পিসটা কেন দাম হয়েছে বা কেন এটার কত টাকা দাম হওয়া উচিত। তারপর ওড়নাটা দেখলে ভাই যে কোনো মানুষ আজকে কিন্তু থ্রি পিসটা নিতে বাধ্য। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন করা আছে দেখেন ওড়নাটা দেখছেন একদম কিন্তু বল প্রিন্টের ভিতরে কিন্তু মাঝখানে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে ফুলের ভিতরে, একদম ফুলের বাগান, একদম ফুলি 5 নামার জন্য এই দেখেন ফুল 5 হাতের নামার জন্য থাকবো, একদম
তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা একদম বল প্রিন্টের ভিতরে থাকবে না ভাই? ওনা তো বিশাল বড় ওনা, আবার ধরুন তো ওনারা দেখা যায় ভিউয়ার্স। একদম ফুল 5 হাতের নামার জন্য না ভাই? তো বেশ দেখেন একদম ফুল 5 হাতের নামার জন্য, 5 হাতে ওভার হবে ভাই এগুলো, যে কালেকশনগুলো
5 হাত প্লাস হইব, এগুলো কিন্তু 5 হাত প্লাস হইব। আর এটা রেট নিতেছে আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
850 না ভাই? তো বেশ এগুলোর ভিতরে কোনো চারটে কালার আছে, মাত্র পাইতেছেন অনলি 850 আজকে
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে দেখেন পাকিস্তানি গুলজি লুন ভাই, এই যে দেখেন গুলজি লুন আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু অফার প্রাইসে। এই যে দেখেন, এই যে দেখেন 1200-1400 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন এইসব লুন নিয়ে। দেখেন এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হইব, একদম কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট হইব না, একদম আপনারা কিন্তু সিম্পল প্রিন্টের ভিতর থাকবে এগুলো, একদম কিন্তু পাকিস্তানি প্রিন্ট যেটা বলে। এবং সালোয়ারটা হবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার এবং ওড়নাটা হইব সম্পূর্ণ 2.5 হাত বহরের ফুল 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন ফুল 5 হাতের নামাজ ওড়না, এই যে দেখেন ফুল 5 হাতের নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
ফুল 5 হাজার নামার জন্য হবে, ফুল 2.5 হাত বড় ফুল 5 হাজার নামার জন্য এগুলো নিতে তো হালাল কালেকশন সরাসরি হালাল কালেকশন পেয়ে যাবেন, আপনারা নক করতে পারেন, কারণ হালাল কালেকশন যেসব কালেকশন আছে সবটি কোনো 5 হাজার নামার জন্য কালেকশন হবে।
নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এই কিন্তু
এছাড়া কোনো জর্জেটের তৈরি সব কালেকশন হালাল কালেকশন পাইবেন। দেন লোনেতে তৈরি একদম পেডি পেডি স্টক করা থাকবে বাইরের।
ভাই এখানে শুধু শেষটা, আমাদের কিন্তু ইন টোটাল 6টা শোরুম আছে। আমরা কিন্তু যারা কিনা আমার পেজে আমার চ্যানেলে নতুন ভাই, আপনার যারা কিনা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের বাকি দোকানগুলো দেখেন, বা যারা কিনা আমার কাস্টমার আছেন তারা কিন্তু আমাদের বাকিগুলো দোকানগুলো দেখেন।
আরও টোটাল 6টা শোরুম আছে ভাই আপনাদের।
এবং যারা কিনা একদম এক দোকান থেকে বসে 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি তো বেশ আপনার কোনো চাইলে এক দোকান থেকে 1000 কোয়ালিটি আপনার মাল নিতে পারতেছেন, কারণ আপনার যে কোনো কালেকশন চান, থ্রি পিসের মধ্যে যে কোনো কালেকশন চান, সব কালেকশনে হালাল কালেকশন আছে।
অবশ্যই। আরেকটা রেট নিতেছি, অবশ্যই
আপনার যে কোনো যদি কোনো কালেকশন নাও থাকে আপনি বলেন যে ভাই এই কালেকশন আমরা লাগবো, যখন আমরা মাইরে দিব, আমরা নিজে কালেক্ট করে দিব না ভাই।
অবশ্যই অবশ্যই। তো যারা কিনা নতুন আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নতুনদের জন্য কিন্তু বিশেষ সুযোগ চলতেছে। এই যে দেখেন কালেকশনটা একদম অর্গেন্ডি বডির ভিতরে একদম ফ্রি সাইজের জামা দেখেন,
এই যে কালেকশন দেখেন একদম বোরিংয়ের কাজ থাকবে না ভাই, এগুলো তো বর্তমান ভাইরাল ডিজাইন ভাই এগুলো।
একদম ভাইরাল ডিজাইন ভাই, একদম কিন্তু ভাইরাল ডিজাইন এবং অর্গেন্ডি বডির ভিতরে অর্গেন্ডি কাপড়ের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য। আবার অন্যরা থাকবো ভাই খুবই সুন্দরভাবে বোরিং করা এবং কাটওয়ার্ক করা। দেখেন এই যে দেখেন কাটওয়ার্কের কাজ থাকতেছে কিন্তু অন্যটা তো দেখেন, এই যে দেখেন ফুল 5 হাতের নামার জন্য, এই দেখেন কাটওয়ার্কের একদম থাকতেছে এটা
তো বেশ দেখেন ওনার তো অনেকে কাটক করে থ্রি পিস বিক্রি মানে চাইতেছে এখন, কারণ এগুলো নতুন বাড়ছে এগুলো দেন যে বোরিংয়ের কাজ টাটকের কাজ থাকবে, সাইডে বোরিংয়ের কাটক কাজ থাকবে না ভাই।
বোরিং এর কিন্তু সাইডে কাজ থাকতেছে এবং সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার। আর এইগুলো রেট দিতেছি আপনার যেই কোনো জায়গা থেকে নেবেন 1250, আর আমরা দিতেছি এখন মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
অনলি 1050। তো বেশ এইসব কালেকশন যে কোনো জায়গাতে 1250, 1350, 1200, মানে সর্বনিম্ন 1200। তো হালাল কালেকশন শুধু পাইতেছেন 1050 টাকায়।
সর্বনিম্ন 1200 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন কালামকারী অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, একদম নতুন একটা ডিজাইন।
অ্যাম্বিশন কালাম না ভাই, নতুন একটা ডিজাইন না ভাই।
এই যে দেখেন এই গত মানে আপনার গত কিছুক্ষণ আগে মাত্র এই ডিজাইনটা আসছে। এই যে দেখেন এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, চোখ দাদানো কালেকশন ভাই।
এই যে কালেকশনগুলো দেখেন ভাই, ওরে ভাই দেখেন চোখ দাদানো কালেকশন এগুলো দেখেন,
এইসব ডিজাইন ভাই শুধুমাত্র আপনি কিন্তু হালাল কালেকশনে পাবেন, অন্য কোথাও পাবেন না আপনি।
মানে থ্রি পিসটা একদম ফুটে তো ফুলের মধ্যে ফুটে রয়েছে ভাই এইসব কালেকশন।
একদম ফুটন্ত ফুলের সাথে মতন কিন্তু আপনি কিন্তু ফুটে থাকবে।
তবে এইসব ডিজাইন আপনারা তৈরি করেন, আপনার নিজস্ব কারখানা, নিজে মানে নিজেরা ড্যাং করেন ভাই এগুলা।
এই দেখেন একদম নিজস্ব সব কিছু নিজে গো ভাই। এই যে দেখেন, এই যে আমার কালেকশনটা দেখেন, এই যে ফুল ফুলি পাঁচ হাত ভাই, আমার নিজের জিনিস ভাই, আমি যেমন ভাবে ইচ্ছা ওইরকম ভাবে কিন্তু বানাইতে পারি।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ফুললি 5 হাজার নামার জন্য।
আমার কেউ বলার নাই যে আপনি এটা করেন না ওইটা করেন বা এটা করেন না ওইটা করেন বা আমি কত টাকা বিক্রি করবো। আমারটা কিন্তু আমি বানাই, আমি কিন্তু যত টাকা ইচ্ছা তত টাকা কিন্তু সেল করতে পারি। তো তার জন্য কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনারা কিন্তু আমার কিন্তু মন মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ফুল পাঁচ হাতের নামার জন্য পাবেন প্রত্যেকটা জামাতে, একদম সর্বনিম্ন জামা থেকে নিয়ে সর্বোচ্চ জামা পর্যন্ত। তারপরে দেখেন, এই দেখেন কালামকারীর আরো একটা নতুন ডিজাইন দেখাই দেয়। এই যে দেখেন, এই ডিজাইনটা মাত্র আসছে, এটা আপনাদের মাত্র রেডি হয়েছে।
ভাই টোটাল আপনার কালামকারী ডিজাইন আছে আপনাদের, আপনার কত ডিজাইন?
দেখেন আপনার ইন টোটাল মানে আগে পরে নিয়ে মানে আপনার যারা কিনা গত সপ্তাহের ডিজাইনও যদি আমি ধরি তাহলে ইন টোটাল আমার দোকানে এখন রানিং এ 120টা প্লাস ডিজাইন আছে ভাই। এই যে দেখেন 120টা প্লাস ডিজাইন হবে।
120টার প্লাস।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা মাত্র আসছে ভাই।
কি বলেন ভাই? দেখেন বিয়াসটা,
এই যে দেখেন কালামকারী জগতে সব ডিজাইনে কিন্তু হালাল কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন।
মানে কালামকারী জগতে যত ডিজাইন আছে ভাই সব ডিজাইন হালাল কালেকশন আপনার পেয়ে যাবেন।
শুধুমাত্র দয়া করে একবার আমার দোকানে আসেন এবং দেখেন সেলারটা দেখেন, একদম ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সেলার রয়েছে। এবং দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম কিন্তু ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন।
তো বেশ দেখেন ফুল 5 হাজার নামার জন্য এটা একদম ফুল 5 হাজার নামার জন্য
আর এটা রেটে দিয়েছে আজকে অনলি পেয়ে যাচ্ছেন 470 টাকা, শুধুমাত্র কালামকারী অ্যাম্বিশনের কালামকারী, যেটা আপনার মাত্র 470 টাকা।
অনলি 470 না ভাই।
পুরো 64 জেলা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, এইরকম রেট আপনি কোথাও পাবেন না।
তো বেশ ভাই অনলি 470 টাকা অ্যাম্বিশনের কালামকারী পাইতেছেন। এলাম আমি সম্ভবত যেটা জানি অ্যাম্বিশনের কালামকারী যেগুলো 550 520 সর্বনিম্ন, আর বাইরে অনলি 470 টাকা, তার মানে কিনেছ 30-40 টাকা কম।
অ্যাম্বিশনের সর্বনিম্ন 520, মাত্র 470 টাকা। অবশ্যই যারা কিনা একদম পাইকারির উপর পাইকারি তাদের কাছ থেকে যদি নেন তাহলে কিন্তু 520 টাকা। কিন্তু আমরা কিন্তু যারা কিনা পাইকারের উপর পাইকারি তাদেরকে আমরা মাল দিই, তারপরে ওনারা বিক্রি করবো। তার জন্য আপনারা যদি সরাসরি আমাদের কাছে আসেন তারা কিন্তু বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা পাবেন।
এই দেখেন বিনসেট কালেকশন আবার দেন বিয়সে বিনসেট কালেকশন নতুন একটা ডিজাইন নিয়েছি দেখেন ভাইয়া,
এবং এই যে দেখেন বিন সাইজের কালেকশনটা একদম কিন্তু ছোট প্রিন্টের ভিতরে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন এবং সালোয়ার থাকবো খুবই উন্নত মানের সালোয়ার, একদম খুবই আনকমন সালোয়ার।
দেখেন একদম ম্যাচিং সালোয়ার থাকবে না ভাই।
এই যে দেখেন এবং ম্যাচিং সালোয়ার থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন
এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন, ফুললি পাঁচ হাতের নামার জন্য এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম ফুললি 5000 নামার জন্য না ভাই,
যারা কিনা আপনারা এইসব কালেকশন নিতে চান অবশ্যই আমাদের কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আবার এটার কালার আছে, কালার ডিজাইন দেখা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখা কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আর এটা রেট আমরা বিক্রি করি আপনার 980 950 টাকা, আর আজকে দিতেছি অনলি মাত্র 850 টাকা, শুধুমাত্র 850 টাকা বিন সাইজের থ্রি পিস।
অনলি 850। আর 50টা ডিসকাউন্ট দেওয়ার জন্য ভাই।
ভাই আরো 50 টাকা ডিসকাউন্ট দিতাম, জান আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই, আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় দিলাম ভাই এই কালেকশনটা।
হ্যাঁ ভাই আর 50টা দিয়ে দেন আজকে ভাই, অনলি 800 টাকা না ভাই।
যান অনলি 800 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আমার পেজের কথা বললে তাহলে।
তো ব্যবসা কালেকশন দেখালাম, সারাদিনের কালেকশন দেখা যাবে, কারণ কালেকশন এই জায়গায় শেষ নেই, একটা থেকে 1000 কোয়ালিটি মাল আছে, দেখালে সারাদিন দেখা দেবো।
অবশ্যই
তো আমাদের একটা ছোটো একটা ভিডিও মাত্র 10 থেকে 12 কালেকশন বাইরে দেখাইতে পারে।
মানে বেশি কালেকশন দেখতে সম্ভব নয়। যদি আরও কালেকশন দেখতে চান তো ভিডিওতে স্ক্রিন আমার যোগাযোগ করলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনার চাইলে দেখে দেখে সর্বনিম্ন 8 পিস দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই যারা কিনা নতুন,
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলায় আপনার যে কোনোভাবে মাল পৌঁছে দেবেন ইনশাল্লাহ ভাইয়া।
অবশ্যই মানে শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে মাল অর্ডার করুন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। তো যারা কিনা আমাদের ভিডিওটি এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।